রাউজানের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজারীদের মাঝে বস্ত্র বিতরণ ও পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জ্যেষ্ঠ পুত্র ক্রীড়াবিদ সামির কাদের চৌধুরী।
আমি দীর্ঘ সতেরো বছর আগে রাউজানে পূজাতে এসেছিলাম, বেড়াতে এসেছিলাম। দেশে নানা রকম কারণ, যেগুলো আলাপে আমি এখন যেতে চাচ্ছি না, যে কারণের জন্য আমি রাউজানে আসতে পারিনি। আবারও আপনাদের কাছে ফেরত এসেছি।
মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর রাউজান সদর ইউনিয়নের কেউটিয়া কুলালপাড়ায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে ক্রীড়াবিদ সামির কাদের চৌধুরী সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে এসব বস্ত্র বিতরণ করেন। প্রধান বক্তা ছিলেন বিএনপি নেতা সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল হুদা।
আজকে এই উৎসবে আপনাদের আনন্দে আমরা আপনাদেরকে আনন্দিত করব, আপনাদের সাথে আমরা সময় কাটাবো কিছুক্ষণ।
স্বেচ্ছাসেবক দল নেতা একরাম মিয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা ফিরোজ আহমেদ, সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, উত্তর জেলা পূজা উদযাপন পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি লিটন মহাজন লিটু, সংগঠক হৃদয় সিংহের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের সাংগঠনিক সম্পাদক বাপ্পা কুমার দাস।
দেখেছেন আমাদের সামনে দুইটা মন্দির আছে, একটা হচ্ছে আপনার কালী মন্দির আর একটা হচ্ছে শিব মন্দির। আমি আপনার কাছে আহ্বান জানাবো, আমাদের এই গ্রামের হিন্দু সম্প্রদায়ের মাধ্যমে আহ্বান জানাবো, সামনে যেন আমাদের কালী মন্দিরটা যেন খুব সুন্দর মতো প্রতিষ্ঠিত হয়।
উপস্থিত ছিলেন বিএনপি নেতা আব্দুল হাকিম, রাসেল খান, নিজামুদ্দিন সুজন, আলী মুন্না, ছুটন আজম, হাসান বাহাদুর, জাকের হোসেন বাহাদুর, ফজল কাদের কালু, মোহাম্মদ আলমগীর, সাইফুদ্দিন রুবেল, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ রোমান, মোহাম্মদ নেওয়াজ, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ মহিউদ্দিন, সভাপতি স্বপন দে, অর্থ সম্পাদক প্রতীক পাল, সহসভাপতি প্রসাদ পাল, সহ সাধারণ সম্পাদক বিজয় পাল, সহ অর্থ সম্পাদক নয়ন পাল, সাবেক সভাপতি ঝন্টু রন্দ্র পাল, সদস্য বাবু দে, মিন্টু দে, রুভেল নাথ, হৃদয় পাল, জয়পাল সহ আরও অনেকে। পরে ফজল কাদের কালুর বাসভবনে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন ক্রীড়াবিদ সামির কাদের চৌধুরী। এ সময় তাকে ফুলেল শুভেচ্ছা।
মহা উৎসবে আজকে মহাঅষ্টমী উদযাপন করতে যাচ্ছেন। আমরা আপনাদের সাথে শরীক হতে এসেছি, কিন্তু বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই, শুধু একটুকুই।
আমার আসলে খুব ইচ্ছা আপনাদের হয়তো ভবিষ্যতে যদি সুযোগ থাকে, যদি আমিও সুস্থ থাকি, আপনাদের সেই সেবাটুকু দেওয়ার জন্য আমি সবসময় প্রস্তুত আছি।
গ্রহণ করবেন। আজকে আমরা দীর্ঘ সতেরোটি বছর পর রাউজানে এসে আজকে এই শারদীয় দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে হচ্ছে।
আমাদের জনাব রাউজানের গণমানুষের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর একটি দিক নির্দেশনা দিয়েছিলেন প্রায় দশ দিন আগে লন্ডন থেকে। সেইটা হচ্ছে রাউজানে আমরা যারা সনাতনী সমাজ আছি, প্রতি বছরের ন্যায় এই বছরও যাতে আমরা সুষ্ঠু সুন্দরভাবে আমাদের পূজা সফলভাবে সমাপ্তি করতে পারি, যেন রাউজানের সকল বিএনপি, যুবদল, ছাত্রদল নেতৃবৃন্দ আমাদের সনাতনী সমাজের পাশে থেকে আমাদের এই নিরাপত্তা নিশ্চিত করে, সেই নির্দেশ উনি লন্ডন থেকে দিয়েছিলেন।